হ্যালো, আসসালামু আলাইকুম। রবি এয়ারটেলে এই মুহূর্তে ফ্রি ইন্টারনেট চলছে। যদিও এই কথা অনেকের কাছে বোরিং মনে হয়, কেননা ফ্রি ইন্টারনেটের কথা করলে অনেকেই বিশ্বাস করে না। তো আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন, অবশ্যই বুঝতে পারবেন যে ফ্রি ইন্টারনেট চলছে কি না। হ্যাঁ, 100% ফ্রি ইন্টারনেট চলছে এবং এই ফ্রি ইন্টারনেট আপনারা চালাতে পারবেন ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের দ্বারাই। এই অ্যাপ্লিকেশান আমি যে প্রমোট করছি তা কিন্তু না, জাস্ট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই অ্যাপ্লিকেশান দ্বারাই কিন্তু চালাতে পারবেন। জাস্ট সেটা হচ্ছে কি, একটি টিএসএস টানেল ভিপিএন। হ্যাঁ, এই কোয়ালিটির ভিপিএন যতগুলো আছে প্রত্যেকটা ভিপিএন দিয়েই আপনারা করতে পারবেন, ইন্টারনেট চালাতে পারবেন। জাস্ট একটি ট্রু সেটা হচ্ছে আমি দেখিয়ে দিব। তো চলেন আমি আর কথা না বাড়িয়ে প্রথমত দেখিয়ে দিই। জাস্ট প্লে স্টোরে চলে যাবেন। এই যে প্লে স্টোরে গেলাম, যার পরে টিএসএস টানেল ভিপিএন লিখে সার্চ করলে চলে আসবে, ঠিক আছে। তো এখানে আরেকটি কথা বলে রাখি, এগুলো ভিপিএন আরও কিছু আছে যেগুলো আমি দেখাচ্ছি। এই যে সার্চে লিখবেন, আমি একটা দেখাচ্ছি আপনাকে, এটা লিখে সার্চ করলে দেখবেন যে এই যে এই ভিপিএন, এটা দিয়েও চলবে, ঠিক আছে। তারপরে আরেকটি দেখাচ্ছি, তারপরে এখানে আমি আরেকটি দেখাচ্ছি, এই যে আপনা টানেল, এটা দিয়েও কিন্তু চলবে। এই যে আপনা টানেল, হ্যাঁ, এটা দিয়েও চলবে। তো আগেই ভিডিও কেটে দিয়েন না, একটু কন্টিনিউ করুন। এই যে চালানোর কিছু সিস্টেম আছে যেটা আমি এই ভিডিওতেই দেখাবো। আরেকটি দেখাই, আরেকটা ভিপিএন আমি সাজেস্ট, এই যে দেখেন আমি আরেকটি ভিপিএন সাজেস্ট করছি, যে ভিপিএনটি হচ্ছে হামারা ভিপিএন। এই যে দেখেন এই ভিপিএনটা, এটা দিয়েও চলবে। তো চলেন আমি আপনাকে এগুলো ভিপিএন দিয়ে কিভাবে ফ্রি ইন্টারনেট চালাতে পারবেন সেটা আমি দেখাচ্ছি। তো আমি টিএসএস টানেল দিয়ে দেখাই, একটাতে দেখালে আপনারা সবগুলো দিয়েই পারবেন। হ্যাঁ, এটা ইন্টারনেট প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনার মোবাইলে রান করবেন। করার পরে এই যে প্রথম যেটা দেখছেন এইটাতে আপনার যে কোনো একটি সার্ভার দিতে পারেন, বাট যেটা আছে ওটাই থাক, অটো সিলেক্ট সার্ভার এটাই থাক। হ্যাঁ, আর নিচে আসেন, এই যে নিচকার অপশনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচে চলে আসেন, একদম নিচে, আমি একটু নিচে যাচ্ছি। এখান থেকে খুঁজে বের করতে হবে, যেহেতু এই মুহূর্তে চলছে রবি এয়ারটেলে, তো রবি এয়ারটেল খুঁজে বের করতে হবে। এই যে দেখেন রবি অ্যান্ড এয়ারটেল ফ্রি, হ্যাঁ, জাস্ট এটা সিলেক্ট করবেন। করার পরে এটা কানেক্ট দিবেন। এটা কানেক্ট দিলেই এই যে এইভাবে কানেক্ট হয়ে যাবে।
এটা কানেক্ট দিলেই দেখেন এই যে কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, এই কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনার চলবে। তবে একটা রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে অবশ্যই এমবি এবং টাকা সিমে রাখবেন না। অবশ্যই টাকার মেয়াদ থাকতে হবে, কিন্তু সিমে এমবি এবং টাকা রাখবেন না, জাস্ট এভাবেই চালাতে পারবেন। এখনই দেখুন আপনার যদি রবি এয়ারটেল সিম থেকে থাকে এই মুহূর্তে চেক করে দেখুন চলছে কি না। যদি চলে তো অবশ্যই ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন। আমি এটা ট্রাই করার পরেই কিন্তু আপনাদের সামনে ভিডিওটা দিলাম। হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।